প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে বাড়ি ফিরছে মানুষ। সড়ক মহাসড়কে বেড়েছে গাড়ির চাপ। উত্তরবঙ্গের যাত্রীদের বিভিন্ন পয়েন্টে পোহাতে হচ্ছে যানজটের ভোগান্তি। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাইল, ডিইপিজেড, শ্রীপুর, জিরানি ও চন্দ্রায় যানবাহনের ধীর গতি দেখা গেছে। অন্যদিকে পুংলী থেকে যমুনা সেতু পর্যন্ত বিশ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে গাড়ির দীর্ঘ সারি। পুলিশ বলছে, বাড়তি গাড়ির চাপ আর কোথাও কোথাও যানবাহন বিকল হয়ে পড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ফোর লেনের কাজ চলমান থাকাতেও ভোগান্তি পোহাতে হচ্ছে ঘরমুখ মানুষকে। এদিকে বরাবরের মতো এবারও বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ করেছেন যাত্রীরা। বাসে সিট না পাওয়া ও খরচের কথা চিন্তা করে অনেকেই রওনা হচ্ছে ট্রাক কিংবা পিকআপে।
গাজীপুর চৌরাস্তায় রাত দশটায় গাড়ি চড়ছি, এখন এলেঙ্গায় বাজে আটটা।
আমরা তো গরিব মানুষ, এক হাজার টাকা আমরা কেমনে যাবো? খুব সমস্যা পড়ে আছি।
এ পর্যন্ত ঘন্টা দুই মতো দাঁড়া আছি, কিন্তু কোনো পাবনার গাড়িই পাচ্ছি না।
এদিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও বেড়েছে ঘরমুখ মানুষের চাপ। রাজেন্দ্রপুর, হোতাপাড়া, মাস্টারবাড়ি সহ কয়েকটি পয়েন্টে রয়েছে গাড়ির ধীর গতি। এই রুটেও যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ উঠেছে। যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। পদ্মা সেতু হয়ে দক্ষিণের পথেও যানবাহনের চাপ বেড়েছে। পদ্মা সেতুর টোল প্লাজায় সকালের দিকে মোটরসাইকেলের দীর্ঘ সারি দেখা গেছে। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এখন পর্যন্ত কোথাও বড় ধরনের যানজটের ভোগান্তি নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দর্শক, ঈদযাত্রার খবরাখবর জানবো। কতটা স্বস্তিদায়ক হচ্ছে উত্তরের পথে যাত্রা সে বিষয়ে জানতে চাই। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী শামীম আল মামুন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মামুন, আসলে কতটা স্বস্তি স্বস্তির যাত্রা এবার পাচ্ছে মানুষ, সেখানকার অবস্থা জানাবেন। এর আগের খবরগুলো দেখছিলাম ধীরে ধীরে রাস্তায় গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া সচল হচ্ছে, এখন কি অবস্থা জানাচ্ছেন? ভোগান্তির কোনো চিত্র কি আপনি দেখতে পাচ্ছেন কিনা?
ইশরাত জাহান, আমি কিন্তু সকাল থেকেই কিন্তু স্বস্তিদায়ক খবর দিয়ে শুরু করতে পারিনি, এখন ঠিক তেমনটি এখনো সেই অবস্থায় রয়েছে। গাড়ি কিন্তু সেই ধীর গতিতেই চলছে। যমুনা সেতু থেকে পুংলী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার রাস্তা কিন্তু অনেকটাই ধীর গতিতে চলছে। আপনার মাধ্যমে আমি দর্শকদের দেখাতে চাই যে আমার পিছনে যে গাড়িগুলো দেখছেন সেটি কিন্তু যে চলন্ত গাড়ি, দুই একটি গাড়ি যাচ্ছে সেটি কিন্তু ঢাকার লেনে, এবং সেই ঢাকা লেনের অপোজিটে যে গাড়িগুলো উত্তরবঙ্গের দিকে যাচ্ছে সেটি কিন্তু ঈদ ফেরত মানুষজন যাচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে অতিরিক্ত যে গাড়ির চাপ, এই চাপটি কিন্তু গতকাল রাত্রে থেকে শুরু হয়েছিল এবং ভোর রাত্রে বেলায় কিন্তু কয়েকটি জায়গায় গাড়ি বিকল হয়ে যাওয়া রেকার দিয়ে সরানো এবং সরানোর পর পর কিন্তু গাড়ির মাত্রা এত পরিমাণ বেশি ছিল যে সেগুলো জটলা বেঁধে যায় এবং জটলা বাঁধার পর পরে সেটি আস্তে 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 এখন একটু স্বাভাবিক হতে শুরু করেছে। তবে আশানুস্বরূপ যেরকম স্বাভাবিক হওয়ার কথা সেটি কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। তবে পুলিশ প্রশাসন বলছে যে তারা ছয়শো পুলিশ বিভিন্ন পয়েন্টে কাজ করছে, তারা কাজ করে যাচ্ছে। তবে এখানে যে টাঙ্গাইলের জেলা প্রশাসন যে থেকে যে বিভিন্ন পয়েন্টে ভ্রাম্যমাণ আদালত বসানোর কথা, সেই ভ্রাম্যমাণ আদালত কিন্তু চোখে পড়েনি। তবে যে এই রাস্তা দিয়ে যে eid ফেরত মানুষগুলো যাচ্ছে তারা কিন্তু অনেকটাই কষ্ট নিয়ে এখন পর্যন্ত যাচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। ইশরাত জাহান।
অনেক ধন্যবাদ আপনাকে শামীম আল মামুন, যুক্ত হয়েছিলেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা এলাকা থেকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার আরেক সহকর্মী রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল এলাকা থেকে সুমাইয়া ঐশী। ঐশী, বাসগুলো কি সময় মতো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কিনা? একটি কথা বারবারই শুনছি, বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ, সে ব্যাপারেও জানাবেন, সে বিষয়ে কোনো খবর পেয়েছেন কিনা?
ইশরাত, বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ কিছু ক্ষেত্রে সঠিক আমরা জানতেও পেরেছি কয়েকজনের সঙ্গে কথা বলে। দুশো আশি টাকার ভাড়া পাঁচশো টাকা চাওয়ারও পরিস্থিতি তথ্য আমরা জানতে পেরেছি। তবে আরও একটি যে ভোগান্তি হচ্ছে এখানকার যাত্রীদের, সেটি হচ্ছে তারা bus আসলে পাচ্ছেন না, কারণ প্রচণ্ড যানজটের কারণে bus এসে পৌঁছাচ্ছে না সময় মতো। আমরা দেখতে পেয়েছি মুগদার মুগদা থেকেই মূলত যানজট, মূল যে যানজট সেটি শুরু হয়েছে। bus একদম, গাড়িগুলো একদমই থেমে থেমে চলাচল করছে এবং প্রচণ্ড যানজটের কারণে বাসগুলো সময় মতো এসে পৌঁছাচ্ছে না। ফলে অনেকেই এখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, তারা কাঙ্ক্ষিত তাদের যে bus সেটি তারা পাচ্ছেন না, তেমনটি আমাদেরকে জানিয়েছেন। এবং যেহেতু আজকে শেষ কর্মদিবস, ফলে আজকে কিন্তু অনেকেই ঢাকা ছাড়বেন এবং সেই জন্য তারা কিন্তু bus টার্মিনালে ভিড় করছেন। অনেকে আগেভাগেই টিকিট কেটে রেখেছেন, যারা শেষ মুহূর্তে টিকিট কাটার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিলেন তারা কিন্তু এসে কাটছেন। তবে টিকিট তবে যেটি মেইন যে ভোগান্তিটা তাদের মূল মূল ভোগান্তিটা হচ্ছে সেটি হচ্ছে প্রচণ্ড যানজটের কারণে তারা বাসগুলো সঠিক সময়ে এসে না পৌঁছানোর কারণে একটি শিডিউল বিপর্যয় আছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুক্ষণের মধ্যে সায়দাবাদ বাস টার্মিনাল পরিদর্শন করবেন এবং তারপর সেখানে অতিরিক্ত ভাড়া সহ অন্যান্য যে অভিযোগগুলো আছে সেগুলো খতিয়ে দেখার কথা রয়েছে।
ধন্যবাদ আপনাকে ঐশী। সহকর্মী ঐশী রাজধানী সায়দাবাদ বাস টার্মিনাল এলাকা থেকে যুক্ত হয়েছে।